বিষয়টা আপনি বললেন সেটা হলো অ্যাবাউট ইন্টারপোলের ব্যাপার। ইন্টারপোলের ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে আমার যতটুকু অভিজ্ঞতা আমি জানি, এবং আমাদের এই ব্যাপারে যদি আইজি সাহেব বক্তব্য দিতেন বা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বেনজির সাহেব বক্তব্য দিতেন, আমি এটাকে কগনিজেন্সে আনতাম। আমাদের সমাজে আমি আগে যে জিনিসটা বললাম যে পরিবেশ প্রতিকূল অনুযায়ী, যেমন আমি সংসদ সদস্য হয়েছি, এখন আমাকে দিয়ে আমি উদাহরণ দেই, আমার যদি পূর্ব প্রস্তুতি না থাকে, আমার যদি এটার জন্য পরিশ্রম না থাকে, এই সংসদ সদস্য বা একটা মন্ত্রী হওয়ার জন্য আমার যদি পড়াশোনা না থাকে, আর কারো দয়া বা অনুগ্রহে আমি যদি হয়ে যাই, তাহলে বলুন আপনি আমার কাছ থেকে কি আশা করতে পারেন? ইন্টারপোলের হেড অফিস কোথায়, তার অর্গানোগ্রাম কি, কতজন লোক সেখানে কাজ করে, বেতন ভাতা কিভাবে পায় এবং এদের কাজ কি, তাদের কোড অফ কন্ট্যাক্ট কি, তাদের ওয়ার্ক মোড কি, প্রত্যেকটা দেশের সঙ্গে, যেমন ঢাকাতে একটা ইন্টারপোলের অফিস আছে, সেই ইন্টারপোলের অফিসটা পুলিশ হেডকোয়ার্টারের সাথে কিভাবে কাজ করে, এই বিষয়গুলো নিয়ে আপনি যারা বক্তব্য দিচ্ছেন তাদেরকে জিজ্ঞাসা করুন, আমার দৃঢ় এবং স্থির বিশ্বাস তারা বলতে পারবেন না। ফলে এই যে ইন্টারপোল নিয়ে তাদের যে বক্তব্যটা হয়েছে, এটা একান্তই রাজনৈতিক বক্তব্য। তা আমাদের যে রাজনৈতিক বক্তব্য আমরা যেগুলো মানি, আমরা তো
কিন্তু মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ আছে? মানে বা বোকা ভাবা কিংবা বোকা বানানো।
আমাদের সবচেয়ে বড় ব্যাপার হলো আমরা অনেকে যখন ক্ষমতার চেয়ারে দীর্ঘদিন যাবৎ বসছি, ওই চেয়ারটাই কেন যেন মানুষকে বুদ্ধিমান করে তোলে আর সমস্ত জনগণকে তার নিকট বোকা বানিয়ে ফেলে। আপনি তো সেই আজকের নতুন কোনো কথা না, আপনি হীরক রাজার দেশ দেখেছেন, সেখানে হলো কি যে ওই ক্ষমতার একটা চেয়ার আছে, সেটা এমপির চেয়ার হোক, চেয়ারম্যানের চেয়ার হোক, মন্ত্রীর চেয়ার হোক, ওটা বসার পরে সেই ভদ্রলোক মনে করে আমি হলাম গিয়ে দুনিয়ার সবচেয়ে বড় পণ্ডিত, আমার কাছে কোনো পণ্ডিত ব্যক্তি নাই, আমার ক্ষমতা একদম আরশ আজিমের কাছাকাছি সোয়াশি অবস্থায়, আর আমার কাছে যারা জনগণ আসতেছে তারা সবাই চাকর এবং তাদের বেদ বুদ্ধি আমার পর্যায়ে নেই এবং তারা কিছুই বোঝে না, আমি যা বলবো তারা তারা মাথা ঝুলাচ্ছে এবং তারা সেটা বুঝে যাচ্ছে। এই যে সংস্কৃতি, সংস্কৃতি থেকে আমরা অনেক সময় অনেক কথা বলি এবং এখনো পর্যন্ত আপনি দেখেন যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উনি যখন বলে ফেললেন যে আসলে একটা বিল্ডিং ঝাঁকি দেওয়ার ফলে সেখানে ভেঙে যেতে পারে, আচ্ছা ঠিক তার 3 দিন পরে উনি যখন আবার এই একই কথা বললেন, তো উনি যদি কেয়ারফুল হতেন যে আসলে উনি কি কথাটা বলেছেন, তাহলে উনি বলতেন এই কথাটা আমার মুখ ফসকে বের হয়ে গেছে, যে কোনো কারণে আমি কথাটা বলার জন্য দুঃখিত এবং এই ধরনের কথা আমি ভবিষ্যতে আরো সংযত আচরণ করব, মানুষ তাকে সম্মান করত। তা না করে আফটার 3 ডেজ উনি আবার বললেন আমি যা বলেছি ঠিক বলেছি, বিশেষজ্ঞরা আমাকে ঠিক এইভাবেই ধারণা দিয়েছে, মানে বিল্ডিং বিশেষজ্ঞরা তাকে ওইভাবেই ধারণা দিয়েছে যে বিল্ডিং ঝাঁকাঝাঁকি করলে ভেঙে যেতে পারে। আপনি ইন্টারপোল সম্পর্কে আমি যাই বলি না কেন, যারা ওই ইন্টারপোল সম্পর্কে বক্তব্য দিয়েছেন তারা বলবেন যে বিশেষজ্ঞ যারা আমাদেরকে বুদ্ধি দিয়েছে তারা এখন পর্যন্ত ঠিক বুদ্ধি দিয়েছে, বাট আমি বলতে চাই বুদ্ধিটা ঠিক মতো দেওয়া হয়নি। Bangladesh এর যে আইন, এই আইনটার দুটো দিক আছে, একটা হলো লোকাল কাস্টমারি ল, আমাদের দেশের আইন, আর একটা হলো ইন্টারন্যাশনাল আইনের সঙ্গে যে কমপ্লিমেন্ট করে বা সাপ্লিমেন্ট করে কিছু আইন হয়, যেমন International Declaration of Human Rights, তার সাথে কিছু সংযোগ করে আমরা সংবিধানে কতগুলো ধারা উপধারা দিয়েছি। তো এরকম কিছু আইন এখানে ইমপ্লিমেন্ট হবে, এট the same time আন্তর্জাতিকভাবে ইমপ্লিমেন্ট হবে। এখন যে কোনো ক্রিমিনাল ল, তারেক জিয়ার যে আইনটা হলো বা অন্য যে কোনো ক্রিমিনাল ল, এটা একান্তভাবে আমাদের দেশীয় আইন। এই দেশীয় আইন দিয়ে আমেরিকারা কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ইংল্যান্ড বা বিলেত, এখানে এটা কোনো রকম প্রভাব ফেলবে না। যেটা এখানে যে কাজটি হবে সেটি হলো, ধরুন বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে, যেহেতু সে ইন্টারপোলের মেম্বার, সে ইন্টারপোলকে জানালো তুমি এই জিনিসটা জানিয়ে দাও, সে রেড অ্যালার্ট দিয়ে সে পুলিশ হেডকোয়ার্টারকে জানিয়ে দিল লন্ডনের এত নম্বর রাস্তায় এত নম্বর বাড়িতে এই আসামি আছে, এখন তোমরা ব্যবস্থা নাও। এখন সেই ব্যবস্থাটা কে নেবে? স্কটল্যান্ড ইয়ার্ড নেবে, মানে ব্রিটেনের পুলিশ নেবে। এখন ব্রিটেনের পুলিশ কোন ধারা বিধানবদ্ধ Bangladesh এর যে কোনো একটা কোর্টের রায় কেন সে ফলো করবে, এই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা নিয়ে যে কোনো কারণেই একটা পক্ষে বিপক্ষে বিভিন্ন কথাবার্তা হচ্ছে, এবং এই বিষয়টা নিয়ে সরকারের যারা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তি আছেন, আমরা আইন প্রতিমন্ত্রী নয়, আমাদের মাননীয় আইনমন্ত্রী বললে জিনিসটা বিশ্বাসযোগ্য হবে সবার কাছে, এবং আমি আশা করবো আপনার অনুষ্ঠানের মাধ্যমে যে এই বিষয়টা নিয়ে উনি একটি সুচিন্তিত ব্যাখ্যা ওনার পক্ষ থেকে দিবেন, তাহলে জিনিসটা বিভ্রান্তি দূর হবে। আমি আমার এই অবস্থান থেকে এর চেয়ে বাইরে গিয়ে এর চেয়ে বেশি কিছু বলাটা শোভনীয় না। তৃতীয় যে প্রসঙ্গটা আসি, যে আমাদের এই ভুলগুলো কেন হচ্ছে, যেটা আমি আগের বক্তব্য পাঠে বলছিলাম যে আমরা একে অপরকে কেন সম্মান করতে পারছি না, এবং একে অপরকে কেন অবমূল্যায়ন করছি, এবং বারবার কেন উত্তেজিত হয়ে একই ভুল বারবার করছে। আপনি একটা লক্ষ্য করছেন যে লাস্ট মানে 40 ইয়ার্স বা 42 ইয়ার্স প্রত্যেকটি বার প্রত্যেকটা মন্ত্রীর চেয়ার, প্রত্যেকটা এমপির চেয়ার একই রকম ভুল করছে, ঘুরে ফিরে ঘুরে ফিরে একই ভুল করছে। আবার বিরোধী দলে যখন যে দলগুলো যাচ্ছে একই কাজ করে যাচ্ছে বারবার, কেন? এর কারণটার একটা সুন্দর উদাহরণ আছে। কুদরতুল্লাহ শিহাব নামে সিএসপি নয় আইসিএস করা লাস্ট ব্যাচের একজন অফিসার ছিলেন, তো খুব নাম করা একজন অফিসার, উনি একটা বই লিখেছেন, সেই বইতে এই ঘটনাটা বর্ণনা করা আছে। আমাদের যে সালমান এফ রহমান সাহেব আছেন, সালমান এফ রহমানের বাবা ফজলুর রহমান তখন পাকিস্তান কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রী। তো কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রী থাকাকালীন অবস্থায় কিছু স্যানিটারি আইটেমস, মানে বাথরুমের কিছু ফিটিংস, কমোড, বেসিন এগুলো আসলো, তো হাজার হাজার আসছে, তো এগুলো সবই পশ্চিম পাকিস্তানের জন্য দেওয়া হলো। তখন উনি মন্ত্রী খুব কাছুমাছু করে বললেন যে একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে যে পূর্ববঙ্গে কিছু দেয়া যায় না। তো ওই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মন্ত্রীকে ধমক দিলেন যে স্যার এটা আপনি কি বলেন, পূর্ব বাংলার কোন লোক কি বাথরুমে গিয়ে কাজ করে নাকি? তারা তো সব রাস্তাঘাটে কাজকর্ম করে, এগুলো কোথায় দিবেন? তো এই কথা শুনে মন্ত্রী সঙ্গে সঙ্গে কিন্তু চুপচাপ হয়ে গেলেন, যে আর আগালেন না যে কিসে কি বলে ফেলে, তাকে কি বলে ফেলে। এবং এই ঘটনার সময় কুদরতুল্লাহ শিহাব রুমে ছিলেন। এবং এখানে কিন্তু যে ইন্ডিকেশনটা আমি দিতে চাচ্ছি, এটা ছিল 50-এর দশক, 50-এর দশক, 60-এর দশক, কিংবা আপনি আমি বা ম্যাডাম পাপি আমরা যে সময়টাতে, আমরা 60-এর দশকের কিছু সময়, 70-এর দশকের কিছু সময়, আমরা যারা গ্রাম বাংলা থেকে আসছি, আমরা রায় বাহাদুর খান বাহাদুর যে যতই বলি না কেন, আমি আমার উপজেলাতে একটাও পাকা পায়খানা দেখিনি আমার শৈশবকালে, প্রত্যেকটা জায়গাতে কাঁচা ছিল। এবং আমার যে শৈশবকাল থেকে শুরু করে আমার বার্ধক্য অবস্থার সময় প্রায় সবাইকে দেখেছি খোস পাসরা, সারা শরীরে তার ঘা, এবং মানে যাকে বলে অস্বাস্থ্যকর একটা পরিবেশে সে বসবাস করছে। এই অবস্থাতে যে তার যে শারীরিক অবস্থা, যে মানসিক প্রবৃদ্ধি, সেই প্রবৃদ্ধিটা হয়নি। তো যখনই সে প্রাপ্তবয়স্ক অবস্থাতে পড়ে বা কোনো একটা জায়গাতে পড়ে, তো ওই যে তার শৈশবের যে গঠন, তার যে প্রকৃতি, তার যে মনোভঙ্গি, তার যে আচার আচরণ, এগুলো ইন্ডিকেট করে। এখন একটা বড় জায়গাতে একটা লোক বসছে, বসার পরে এখন সে অকারণে তার যে শৈশবের যে বঞ্চনা, শৈশবের যে অবস্থান, শৈশবের যে তার অবস্থা, এগুলোকে তার অ্যাকশনে রিয়্যাক্ট করে। আপনি একটা জিনিস চিন্তা করুন যে একটা ভালো পদে থেকে ভালো জিনিস দেওয়ার জন্য যে জন্মগত আভিজাত্য দরকার, যে শিক্ষা দরকার, যে পারিবারিক বোধ এবং নীতি নৈতিকতা দরকার, আমাদের দেশে সমস্ত কিছু এত দ্রুত বৃদ্ধি পেয়েছে যে কারণে আমরা করছি কি সেই ভালো প্রোডাক্টটা দিতে পারছি না। একজন সচিব বলছিলেন যে কি বলবো, আমি যখন রাস্তাঘাটে হাঁটতাম ছোটকালে, বাড়ি থেকে 8 থেকে 9 কিলোমিটার দূরে যেতাম, এমন কোনো দিন নাই রাস্তাতে যাওয়ার পথে আমি মানুষের মলমূত্র 20-25 বার আমার পা নষ্ট না হতো। এখন সেই যে সচিব, সে আজকে এই অবস্থায় বসার পরে কিন্তু দেখেন তার সেই স্মৃতি ভুলতে পারছে না, সেই দারিদ্রতা সে ভুলতে পারছে না। কিন্তু পাকিস্তান আমলে দেখুন, যারা আইসিএস করে আসতো বা যারা সিএসপি হতো, তাদের যে পারিবারিক স্ট্যাটাস, তাদের অবস্থানটা, তারা কিন্তু ঠিক এই পরিবেশে মানুষ হতো না, তাদেরকে দেওয়া হতো না। তা আজ আমাদের যে মন্ত্রী, এমপি, বড় বড় কর্তা বা কর্মকর্তা ব্যক্তিরা, আমরা আজন্মভাবে এমন কতগুলো রোগ, এমন কতগুলো জীবাণু শারীরিক এবং মানসিকভাবে ধারণ করছি। এই রোগ এবং জীবাণু নিয়ে, হ্যাঁ, এই জীবাণুর মধ্যে আমরা এই অবস্থানে নিয়ে যে কাউকে সম্মান করব, কাউকে ভালো কিছু উপহার দিব, কিংবা দেশ এবং জাতিকে নিয়ে ভালো কিছু করব, আসলে ওই পর্যায়ে হবে না।
মাথার মধ্যে স্থায়ী হয়ে আছে।
হয়তো এই জেনারেশনের পরে নেক্সট জেনারেশন যারা সুস্থ শরীর এবং সুস্থ দেহ নিয়ে বেড়ে উঠছে, তারা আমাদের চাইতে ভালো করতে পারবে বলে আমার বিশ্বাস। আর আমরা যারা এই প্রজন্মে ওই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আছি, ওই মস্তিষ্ক নিয়ে আছি, ওই শরীর নিয়ে আছি, আমাদের চারিদিক থেকে শুধু কখনো কখনো দেখা যায় যে সুযোগ পেলে দুর্গন্ধ বের হয়ে যাচ্ছে। আমি আপনার এই অনুষ্ঠানে একটা বক্তব্য বলছিলাম যে অবস্থান ভেদে সেটা একটু করে ফেলি যে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য যে উনি একটা গোসলখানাতে গেলেন। আমি আগের বারে বলেছিলাম এটা মসজিদ, এটা মসজিদ হবে না, এটা গোসলখানা, হাম্মামখানা। তো গোসলখানাতে গিয়ে উনি দেখলেন সেখানে গোলাপের গন্ধ আসছে। তো উনি রুহানি ভাবে সেখানের মাটিকে জিজ্ঞাসা করলেন যে এই হাম্মামখানার মাটি, তোমার এখানে গোলাপের গন্ধ আসছে কেন? তো বললো যে আমার এই হাম্মামখানায় আসার আগে আমি ছিলাম এটি গোলাপ বাগানে, সেই গোলাপ বাগান থেকে আমাকে উঠিয়ে এনে এখানে দেওয়ার কারণে আমার ভিতর থেকে গোলাপের গন্ধ বেরোচ্ছে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির এই লেখাটি। তা আমাদের জীবন হলো কি, আপনি আজ দেখুন যে বড় বড় পদ পদবিতে কাদের দ্বারা দুর্গন্ধ ছড়াচ্ছে, উভয় দলেরই কাদের দ্বারা দুর্গন্ধ ছড়াচ্ছে, তাদের দ্বারা দুর্গন্ধ ছড়াচ্ছে যারা কারো অনুগ্রহে ওই পদে বসেছেন, যোগ্যতা বলে নয়। কাদের দ্বারা দুর্গন্ধ ছড়াচ্ছে, তাদেরকে যদি আপনি বাংলা জিজ্ঞাসা করেন, ইংরেজি জিজ্ঞাসা করেন, লাল নীল দীপাবলি জিজ্ঞাসা করেন, তাদেরকে যদি এদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং কালচার সম্পর্কে জিজ্ঞাসা করেন, আপনাকে অপমানিত হয়ে আসতে হবে। আপনারা কাদের দ্বারা দুর্নীতি হচ্ছে? আপনি দেখুন একটা সুষম পারিবারিক পরিবেশ থেকে মানুষ হয়েছেন, বাবা সৎ ছিলেন, দাদা সৎ ছিলেন এবং ছেলে সন্তানেরা সৎ ছিলেন, সবার মধ্যে এরকম একটা লোককে এই যুগে তো আছে, আমাদের দলের মধ্যেও আছে। দেখেন এরকম একটা লোক সম্পর্কে কোনো বাজে কথা হচ্ছে? হচ্ছে না। দুর্গন্ধ তারাই ছড়াচ্ছে যারা আবর্জনা থেকে উঠানো হয়েছে এবং আবর্জনা এসে বড় পদে দখল করেছেন।
জি। আসিফ আশরাফি পাপি, আপনি বললেন।